আমি ধন্যবাদ দিয়ে তাকে ছোট করব না। একটা এলেমে ওজুদ তত্ত্ব জানতে চেয়েছে, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে আমার এই দেহ ভাণ্ডে।
আর একটু বাড়ান। হ্যাঁ
দেহের মধ্যে খোঁজ করলেই পরিপূর্ণতা পাওয়া যায়। আমার দাদা গুরু আনোয়ার দেওয়ান গান লিখে গেছে, জবাব গান কি লিখে গেছে আমার কাছে কিন্তু সেটা জানা নাই, আমি সত্য কথা কয়ে গান গাই।
হ্যাঁ হ্যাঁ থাকো। হ্যাঁ
আজকে আমার দাদা গুরু আনোয়ার দেওয়ানও নাই, আমার বাজান রশিদ সরকারও নাই, আমার বোন তো আমার ধৈর্য বইছে। এখন আমার পাশে আছে আমার দোস্ত মোস্ত ভাই, তার সাথে একটু আলাপ করলাম যে ভাই এই গান তো আমি জীবনে শুনি নেই,
হ্যাঁ
তাইলে এই জবাবটা আমি কি করে দিব? তো গুরুগঞ্জ আশ্রয় নিলাম, গুরু আমাকে জানাইয়ে দিল যে হিসাব করে দেখলাম মানুষ তারা সাতজনা।
হ্যাঁ
এখন আমার দেহের মধ্যে একটা মানুষ প্রকাশ করতে তার সাতটা রূপ আছে, আমার কালবের মধ্যে সাতটা দরজা আছে।
হ্যাঁ
কাল সদর সোয়াদা ফোয়াদা হাদাতুল জান্নাতুল মহাজান্নাতুল কাল, এই সাতটা কাল। বহিঃপ্রকাশ দুইটা চোখ, দুইটা কান, দুইটা নাসিকাদার, একটা মুখ।
হ্যাঁ
সাত পাঁচ বারো তেলে হাত কালেমা।
হ্যাঁ
পাঁচটা জাতের বহিঃপ্রকাশ হলে সাতটা সিফাত, এটা হলো আহাত কালেমা। তৈয়ব কালেমা হলো চব্বিশ অক্ষরে,
হ্যাঁ
যে কালেমার স্রোতে এই মানুষের গঠন।
হ্যাঁ
এটা হলো আমার চল্লিশের তন। কালেমার স্রোতে এই মানুষের সৃজন গঠন। আমার দেহটা হলো চল্লিশের তন। বাবা খুব হিসাব করে গান শুনতে হইব, বিচার গানটা হইলে আগে বিচার পরে গান।
হ্যাঁ হ্যাঁ
বাবা রশিদ সরকার বলছে যে হিসাব করে গান শুনতে পারে না, বিচার করে গান শুনতে পারে না, তার জন্য গান শোনা মানা।
হ্যাঁ
আর যে বিচার করে গাইতে পারে না তার জন্য গাওয়াটাও মানা।
মানা
এজন্য শুরু থেকে ফিনিশিং পর্যন্ত হিসাব করে শুনতে হবে। আমার চল্লিশের তন, অর্থাৎ আমার পাঁচ পাঁচা পঁচিশ, এক একটা জাতের পাঁচটা করে ফেল আছে, গুণ আছে। এই পাঁচ পাঁচা পঁচিশ আর আমার কালেমা হইল বারো, এ হইল সাঁইত্রিশ, আলিফ লাম মিম এ হইল চল্লিশের তন।
হ্যাঁ
এটা একটা মানুষের গঠন। এই চল্লিশের তনের মধ্যে হিসাব করলে আমি যে হিসাবগুলো পাই তার মধ্যে আমার দন্ত আছে কয়টা? বত্রিশটা। হ্যাঁ বাবা, বত্রিশ দন্তের দন্ত, এক একটা দন্ত খুল মুখ খুললে সামনেও একটা মুখ, পিছেও একটা মুখ।
হ্যাঁ
কয়টা মুখ হয়েছে? বত্রিশ দুগুণে চৌষট্টি মুখ।
হ্যাঁ
দাঁতের এই মুখ আর ওই মুখ আছে না, একটা ভিতরে মুখ একটা বাহিরে মুখ,
হ্যাঁ
এটা চৌষট্টি মুখ। চৌষট্টি মুখের মধ্যে আমার হাতের পাঁচটা আঙুলিতে আছে কয়টা? পাঁচটা মুখ। এই পাশে কয়টা?
পাঁচটা।
পাই কয়টা? আর বাম পাই কয়টা?
পাঁচটা।
কয়টা হয়েছে? বিশটা। তাহলে চৌষট্টি আর বিশে কত হয়? এই ভালো করে হিসাব করো।
হ্যাঁ হ্যাঁ
বিশ আর হইল চৌষট্টি, চুরাশিটা হয়।
হ্যাঁ হ্যাঁ
চৌরাশি মুখ, আমার নাকের একটা মুখ, চোখের একটা মুখ, কানের দুইটা মুখ, মুখের একটা মুখ, আমার এই যে আক্কেলের মুখ, জ্ঞানের মুখ, সবরের মুখ, ধৈর্যের মুখ, দয়ার মুখ, এইভাবে মুখ গুনলে নফসদারের একটা মুখ আছে।
হ্যাঁ
এই হইল একশো একুশটা মাথা।
হ্যাঁ
আর ছয়টা পেট হইলে আমার দেহের মধ্যে ছয়টা রিপু এক মুখে আহার করে, কাম, ক্রোধ, লোভ, মোহমায়া, মাৎসর্য।
হ্যাঁ
এখন পা হইল তেরোটা, হইলো সাতটা হইল সমুদ্র, তেরোটা হইল নদী।
হ্যাঁ
সাত সমুদ্র তেরো নদী আমার দেহের মধ্যে আছে। তাহলে সাত সমুদ্র তেরো নদী, এটা তেরো তেরো জন সাত পায়ে হাঁটে, অর্থাৎ হলো সাতটা সমুদ্র তেরোটা নদী। এই সাতটা সমুদ্রের মধ্যে হাঁটে, নদীও কিন্তু হাঁটে, পানি গড়ায় না।
হ্যাঁ
এই হলো সাত সমুদ্র তেরো নদী। আমার দয়াল রশিদ চান্দা বলাইল, চেষ্টা করলাম বলার জন্য। এখন দাদা গুরু কি লেখে গেছে তার বিষয়। এখন উপস্থিত আমার বাজান কথা কয়, তাই আমি কথা কই। আমি হইলাম জিরো, বাবা হইল হিরো। এবার আসছে তিন হাজার আটশো বত্রিশ হইল তিন হাজার আটশো বাহাত্তর দন্ত। এখন আমি এই যে তিন হাজার বলতে যেটা বুঝি সেটা হইল আলিফ লাম মিম, তিনের খবর হা হে হু, এর এক একটার মধ্যে এক এক হাজার লুকাই আছে। আটশো মানে আট কুঠুরি, আমার আটটা দরজা আছে। আর বাহাত্তর হইল কাতার হবে, এটাও দন্ত হিসাবে পরিগণিত হয়। বাহাত্তর গুরু তেহাত্তর কাতার, এক দল হবে না যা। এই রাখ। আচ্ছা, আমরা সবচাইতে ছোট সংখ্যা জানি কি? এক, জিরো না।
এক
সবচাইতে ছোট সংখ্যা আমরা জ্যামিতিক সংখ্যা গুনলে প্রথম আসে এক।
এক
একের ডাইনে শূন্য দিলে কত হয়?
দশ
এই বাড়ি যাও। দশের ডাইনে শূন্য দিলে, একশোর ডাইনে শূন্য দিলে, এক হাজারের ডাইনে শূন্য দিলে,
একশো এক হাজার দশ হাজার
দশ হাজারের ডাইনে শূন্য দিলে এক লক্ষ।
এক লাখ
আর একের প্রতি যার লক্ষ নাই, এক সরাই নিয়ে যান, ডাইনে যত শূন্য কোনো দাম আছে?
এক
কোনো দাম নাই। সবচাইতে বড় সংখ্যা কত? নয়। সবচাইতে বড় সংখ্যা হইল নয়ের পর আবার একের পিঠে শূন্য দিলে দশ হয়।
নয়
আচ্ছা, নয় যদি বড় সংখ্যা হয় একটু গুণ করে দেখি কি দাঁড়ায়।
হ্যাঁ
নয় অক্ষে নয় দুগুণে আঠারো কিসে হয়? একের ডাইনে আট, একের পিঠে আট দিলে আঠারো, এক আর আট যোগ করলে
হয় নয়
এক এক আর আট যোগ করলে নয়।
নয়।
আচ্ছা তিন গুণ করে দেখি, তিন নং সাতাইশ, যে সাতাইশ আমাদের সৃষ্টি, প্রত্যেক মা সাতাইশে সাতাইশ দিন আবার ঋতুবতী হয়, সাতাইশে আমার কোরআন নাজিল হয়েছে, সাতাইশের অনেক মর্তবা। তিন নং সাতাইশ গুণ করে পাইলাম দুইয়ের ডাইনে সাত, দুইয়ের পিঠে সাত দিলে সাতাইশ হয়, দুই আর সাত যোগ করলে নয়।
হ্যাঁ নয়।
আচ্ছা চার গুণ করিয়া দেখি, চার নং ছত্রিশ,
হ্যাঁ।
তিনের ডাইনে সাত, তিনের পিঠে ছয় দিলে ছত্রিশ, তিন আর ছয় যোগ করলে নয়।
হ্যাঁ। নয়।
আচ্ছা এটা পাঁচ গুণ করিয়া দেখি, পাঁচ নং পাঁচচল্লিশ, চারের পিঠে পাঁচ, পাঁচচল্লিশ, চার আর পাঁচ যোগ করলে নয়।
পাঁচচল্লিশ। নয়।
ছয় নং চুয়ান্ন, পাঁচের ডাইনে চার চুয়ান্ন, পাঁচ আর চার যোগ করলে নয়।
হ্যাঁ।
আচ্ছা ছয় নং গেল, এবার সাত নং কত হয়? কিরে তেষট্টি, ছয়ের ডাইনে তিন, ছয়ের পিঠে তিন দিলে তেষট্টি হয়, ছয় আর তিনে।
হ্যাঁ নয়।
এইবার আট দিয়ে গুণ করি, আট নং বাহাত্তর, সাতের ডাইনে দুই, সাতের পিঠে দুই, সাত আর দুই যোগ করলে নয়।
বাহাত্তর। দুই। নয়।
আচ্ছা নয় দিয়ে নয় গুণন করি, সবচেয়ে বড় সংখ্যা নয় নং একাশি, আটের পিঠে এক একাশি যোগ করলে আট আর এক যোগ করলে নয়।
হ্যাঁ। হ্যাঁ। নয়।
অর্থাৎ হইল যার একত্ববাদ ঠিক নাই, আল্লাহ এক, রাসূল এক, পীর মুর্শিদ এক, যার এক ঠিক নাই তার কোনো সংখ্যারই মূল্য।
নয়।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি, আবার যেদিন তোমার কেউ থাকবে না সেদিন বান্ধব থাকবে একমাত্র।
আমি। আমি।
যদি কেউ দয়ালকে বান্ধব হিসাবে যিনি মুর্শিদ তিনি রাসূল, এ কথা নয় কোনো ভুল, খোদাও সে হয়।
হ্যাঁ।
এ কথা লালন কয় না আল্লাহর কোরআনে কয়।
ছয়।
সূরা ফাতির দশ নম্বর আয়াতে কয়, কি কয়? হে রাসূল, তোমার হাতের উপর যে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো ওই হাতের উপরই আমার হাত।
হ্যাঁ।
রজব আলী দাম কি বলছে? আইকে যাবি মাসেক রূপ দর্শনে আল্লাহর আশেকান বসৌলি আল্লাহ পাক কালাম পাঠাইলেন সাই কোরআন খুলে দেখো তাই কি বলেন সাই আপন পাক জবান।
হ্যাঁ। হ্যাঁ।
আল্লাহ কয় আমার রাসূল রে যে ভালোবাসে সে আমারে ভালোবাসে।
হ্যাঁ। হ্যাঁ।
ছায়া কায়া দুই বস্তু একজনে। আল্লাহ হইল ছায়া, রাসূল হইল তার কায়া, আমাদের করতে হবে তার মায়া।
হ্যাঁ। মায়া।
যতই আল্লাহর নাম নেও আল্লাহ খুশি না, তার ডাইনে যে নামটা আছে মোহাম্মদ রাসূল আল্লাহ, আদম হাওয়া মুক্তি পাইছে ওই নামের গুণে।
হ্যাঁ।
তাইলে আমরা ওই একত্ববাদে থাকতে চাই। আমার রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে।
হ্যাঁ।
কামেল পীরের কাছে হইলে তালকিন, রাসূল কে চিনিবি সেদিন যার যার পীরের রূপেই আসিবে।
সামনে।
হৃদয়ে রাখিলে চিন মিলিবে নিদানের দিন, কর কিন কয় রজ্জব দেওয়ানি।
হ্যাঁ।
আমার রাসূল কি কয় যে আমার আলীরে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, যে আলীর সাথে শত্রুতা পোষণ করলো সে আমার সাথে যুদ্ধ ঘোষণা করলো।
হ্যাঁ।
তাহলে আহলে বায়াতের মধ্য দিয়া যিনি কামেল মুর্শিদের মহব্বত করলো, তিনি আমার রাসূলের মহব্বত করলো, মাওলা আলীর মহব্বত করলো, তিনি আল্লাহর মহব্বত করলো। তার আগে মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তার চাইতে অধিক গুরু ভজনের।
কামাই।
মা বাবার ভজন যাহার নাই, ধর্মকর্ম সব বৃথায়, কাজ হবে না নামাজ আর পূজায়।
পূজা।
যেখানে মানবতাই বিপর্যয়, কাজ হবে না নামাজ আর মা বাবার ভজন নাই।
পূজা।
আপনি বড় বড় মৌলানা হইছেন, কোরআন পড়ে কোরআনের হাফেজ হইছেন, সাইকুল হাদিস, সাইকুল কোরআন, আল আজহারি বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি, মদিনা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ডিগ্রি, দেওবন্দ মাদ্রাসায় থেকে ডিগ্রি, অনেক টাকা বেতনে ওয়াজ করেন, ইমামতি করতে করতে নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে নামাজ। আপনার মা বাবার ভজন নাই। আমি জালাল সরকার কইলাম আপনার ওই নামাজ আর ডিগ্রির চার পয়সা মূল্য নাই।
নাই।
ওনা গোটা কইলাম, আমার গোটাও কই, গরু বাড়ি মহিষ নিয়ে যান, গরু নিয়ে যান, খাসি নিয়ে যান, চাউল নেন, ডাউল নেন, তরকারি নেন, টাকা দেন, পয়সা দেন, আপনার মা বাবার ভজন নাই।
গান।
আপনি গরু বাড়ি যতই নিয়ে যান ওই ভজনের চার পয়সা মূল্য।
নাই।
আমার রাসূল বলছে আমি দুইটা কাজ করতে পারি নাই, আমার মা বাবার খেদমত করতে পারি নাই। যারা মাতা পিতার খেদমত করে আসবে তাদেরকে জান্নাতে না পৌঁছে আমার রাসূল জান্নাতে যাবে না।
না।
তাহলে প্রথম ভজন হইল মা বাবা। আপনি মা বাবার ভজন নাই, ডাক ডোল পিটাইয়া মদ খাইয়া খুব নাচলেন মূর্তি বানাইয়া।
হ্যাঁ।
রাজসিক আর তামসিক পূজা, সার্থিক পূজারিনী যিনি মায়ের সেবা করেন।